বন্ধুরা, আসসালামু আলাইকুম। Basic to Advanced learning পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু হচ্ছে right form of verb. এখানে যে রাইট ফর্ম অফ ভার্বের নিয়মগুলো দেখানো হয়েছে, সেই নিয়মগুলো বিভিন্ন চাকরি পরীক্ষার জন্য খুবই ইম্পর্টেন্ট। স্পেশালি যারা প্রাইমারী জব সিকার রয়েছেন তাদের জন্য আরও বেশি ইম্পর্টেন্ট হতে চলছে। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। রুল নাম্বার ওয়ান, সুনির্দিষ্ট কোনো সময় উল্লেখ না থাকলে যদি always, often, sometimes, everyday, daily, regularly, usually, normally, occasionally, generally থাকে, তাহলে বাক্যের ভাবটি প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্স হয়। For example, we often fall a victim of circumstances. Rule number two, বাক্যে now, at this moment, at this time, at present, still ইত্যাদি শব্দগুলোর কোনো একটি থাকলে বাক্যটি প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স হয়। For example, he is playing now. এখানে নাও থাকার কারণে ভার্বের সাথে আইএনজি, সো এটি হচ্ছে present continuous tense. Rule number three, দুইটি বর্তমান ঘটনা যদি হোয়াইল বা হোয়েন দ্বারা যুক্ত হয় তাহলে যুক্ত অংশটি প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স হয় এবং বাকি অংশটি প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্স হয়। For example, don't make a noise while your father is sleeping. এখানে don't make a noise, এই যে এই অংশটি হচ্ছে প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্স, সো তার পরবর্তী অংশ হচ্ছে present continuous tense. Rule number four, বাক্যে just, just now, already, yet, ever, latterly, recently ইত্যাদি শব্দগুলো যে কোনো একটি থাকলে প্রেজেন্ট পারফেক্ট টেন্স হয়। For example, I have closed the door just now. Rule number five, last, last week, last month, last year, last night, ago, long ago, long since, yesterday, the day before ইত্যাদি শব্দগুলোর যে কোনো একটি থাকলে পাস্ট ইনডিফিনাইট টেন্স হয়। For example, he came to me the day before. Rule number six, বাক্যে at that time, at that moment, then ইত্যাদি শব্দগুলো যে কোনো একটি থাকলে পাস্ট কন্টিনিউয়াস টেন্স হয়। For example, he was watching T V then. Rule number seven, অতীতের দুইটি সমসাময়িক ঘটনা হোয়াইল বা হোয়েন দ্বারা যুক্ত হলে হোয়াইল বা হোয়েন যুক্ত অংশটি পাস্ট কন্টিনিউয়াস টেন্স হয়, কিন্তু হোয়াইলের ঠিক পরে সাবজেক্ট না থেকে যদি সরাসরি ভার্ব থাকে তাহলে উক্ত ভার্বের সাথে আইএনজি যুক্ত করতে হয়। তাহলে while walking the garden I saw a snake. Rule number eight, অতীতের দুটি ক্রমিক ঘটনার ক্ষেত্রে বিফোরের পূর্বে আফটারের পরে পাস্ট পারফেক্ট টেন্স হয়, অন্যটি পাস্ট ইনডিফিনাইট টেন্স হয়। For example, we had attended the class before the teacher entered the room.
Rule number nine, বাক্যে tomorrow, next, the, in the days, years to come ইত্যাদি ফিউচার ইনডিফিনাইট টেন্স হয়। ইত্যাদি থাকলে ফিউচার ইনডিফিনাইট টেন্স হবে। Tomorrow, next, in the days, years to come ইত্যাদি থাকলে ফিউচার ইনডিফিনাইট টেন্স হয়। For example, she will come home tomorrow. Rule number ten, বাক্যে by this time, next time, next month, next years year, by next time, by next month, by next year ইত্যাদি থাকলে ফিউচার পারফেক্ট টেন্স হয়। For example, next August Lata and Tanin will have been married for ten years. Rule number eleven, had better, had rather, would better, would rather ইত্যাদির পর ভার্বের বেস ফর্ম হয়। For example, you had better stay at home. Rule নং twelve, modal auxiliary can, could, may, might, must, should, would, ought to, used to, have to, has to ইত্যাদির পর ভার্বের বেস ফর্ম হয়। For example, he can do the work. Rule নং twelve, modal auxiliary can, could, may, might, must, should, would, ought to, used to, have to, has to ইত্যাদির পরে বি থাকলে ভার্বের ভি থ্রি ফর্ম হয়। For example, the work can be done by him. Rule নং থার্টিন, সো that দ্বারা যদি দুটি বাক্য যুক্ত হয় তাহলে এর আগের অংশ প্রেজেন্ট টেন্স হলে সো দ্যাটের পরের অংশের সাথে ক্যান যুক্ত করে ভার্বের বেস ফর্ম বসাতে হবে এবং সো দ্যাটের আগের অংশ পাস্ট টেন্স হলে সো দ্যাটের পরের অংশের সাথে কুড যুক্ত করে ভার্বের বেস ফর্ম বসাতে হবে। For example, he studies hard so that he can pass the exam. এটি হচ্ছে প্রেজেন্ট টেন্স, তো এটি হচ্ছে can, can বসার পরে ভার্বের বেস ফর্ম পাস্ট বসেছে। রুল নং ফোরটিন, কোনো বাক্যে যদি টু এর কোনো ভার্ব বসাতে হয় তাহলে সেটি টু যুক্ত করতে হবে। For example, he is too weak to is too weak to work. Rule নং ফিফটিন, অ্যাজ দো অ্যাজ if দ্বারা যদি দুইটি বাক্য যুক্ত হয় তাহলে অ্যাজ দো অ্যাজ ইফের আগের অংশে যদি প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্স হয় তাহলে পরের অংশ পাস্ট ইনডিফিনাইট টেন্স হবে। For example, as though as ইফের আগের অংশ যদি পাস্ট ইনডিফিনাইট টেন্স হয় তাহলে পরের অংশ পাস্ট পারফেক্ট টেন্স হবে। For example, he talks as if he knew everything. এটি হচ্ছে প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্স, সো পরের অংশ হচ্ছে পাস্ট ইনডিফিনাইট টেন্স। আজকে আমাদের টপ লেভেলের পনেরোটি রাইট ফর্ম অফ ভার্বের নিয়ম, যেগুলো ঘুরিয়ে ফিরিয়ে বিভিন্ন চাকরি পরীক্ষায় আসতে দেখা যায়। যদি ভিডিওটি আপনাদের সামান্যতম উপকারে আসে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য।